ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের ঘরের মাটিতে তখন ব্যাট হাতে ধুঁকছে বাংলাদেশের ব্যাটাররা। ক্যারিবিয়ানদের 450 রানের জবাবে ব্যাট করতে নেমে 94 ওভার 5 বলে বাংলাদেশের সংগ্রহ তখন 257, নেই 8 উইকেট। ব্যাট হাতে তখন ক্রিজে তাসকিন। 95তম ওভারের শেষ বলে হালকা বাউন্স দেন ক্যারিবিয়ান পেসার alzari joseph. কি করবেন ভেবে না পেয়ে মাথা নিচু করেন তাসকিন। ভেবেছিলেন বল হয়তো চলে যাবে মাথার উপর দিয়ে, কিন্তু তখনই বাধে বিপত্তি। জোসেফের বল সরাসরি এসে আঘাত করে তাসকিন আহমেদের মাথায়, সেটিও আবার মাথার তালু বরাবর। আর এমন দৃশ্য দেখে ভয় পেয়ে যান স্লিপে দাঁড়িয়ে থাকা খোদ ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররাই। মাথার হেলমেট না থাকলে কি হতো তাসকিনের পরিণতি তা হয়তো কল্পনা করতে চাইবেন না কেউই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শেষমেশ তাসকিন বেঁচে যান মারাত্মক দুর্ঘটনার হাত থেকে। কিন্তু যতই হেলমেট থাকুক না কেন, এত জোরে আসা বলে হালকা ব্যথা যে পেয়েছেন তাসকিন তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তাই তো সঙ্গে সঙ্গেই মাঠে ছুটে আসেন বাংলাদেশ দলের ফিজিও। তাসকিনের মাথা পরীক্ষা করেন খুঁটিয়ে খুঁটিয়ে। কিন্তু সে সময়েও হাসি মুখেই দেখা যায় তাসকিনকে। হাত দিয়ে দেখিয়েও দিচ্ছিলেন কোথায় লেগেছে বল। এর আগে একই ওভারে আরেকটি বাউন্সারেও তাসকিন নিচু করেছিলেন মাথা, সেবার বল লাগেনি হেলমেটে। হয়তো ভেবেছিলেন এই বলও বের হয়ে যাবে উপর দিয়েই। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট খেলছে বাংলাদেশ, আর কোনোভাবেই সুবিধা করতে পারছে না সেই ম্যাচে। প্রথমে বল হাতে শিকার করতে পেরেছে 9 উইকেট, কিন্তু তার আগেই ক্যারিবিয়ানরা সংগ্রহ করে 450 রান। ব্যাট হাতেও ব্যর্থই বলা যায় বাংলাদেশি ব্যাটারদের। বরং ওয়েস্ট ইন্ডিজের থেকে 181 রানে পিছিয়ে থেকে তৃতীয় দিন শেষ করে টাইগাররা। হাতে আছে মাত্র 1 উইকেট। চতুর্থ দিনে ব্যাট করতে নামবে তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। Adib Ashraf, Cricfrenzy.